আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো ভালো।
কি নাম আপনার?
আমার নাম হলো মনসুর আলী।
আচ্ছা, এই যে আপনার ছেলে মাত্র ক্লাস 10-এ পড়ে, সে শখ করে গরুটা লালন পালন করছে, গরুটা বিশাল আকার হয়েছে মাশাআল্লাহ, আপনার কেমন লাগে?
হুম। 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 আমারও ভালো লাগে, আবার যে এলাকায় আছে তারাও ভালো কয়। আবার এর সূচনা কি ওই যে জিজ্ঞেস করলেন এর কাছে, হে তো কবের পারলেন না। আমার তাওরা মালাইতে গরু লালন পালন করি আমরা, এর সূচনাইতে।
আচ্ছা
তাই ওই দিকেই রাহি দিতাম ছোট ছোট, তাই মানুষের বড় গরু দেখে এই হিসেবে একটা শখ হইলো যাব্বা আমি একটা বড় গরু পালন, তাহলে এই হিসেবে এই যে পালতেছে পালতেছে।
আচ্ছা, এই হিসেবে পালতেছেন, মানে আপনার কাছে ভালো লাগে তাই না?
আমার কাছে ভালো লাগে।
কিন্তু এই যে আপনার ছেলে যে এত বড় একটা গরু লালন পালন করলো পড়াশোনার পাশাপাশি, আপনার কি মনে হয় যে গ্রামে গ্রামে বা বাড়িতে বাড়িতে এরকম পড়াশোনার পাশাপাশি যদি ছেলেরা আগিয়ে আসে তাহলে কি আসলে সংসারে সচ্ছলতা ফিরে আসবে?
হুম। সংসারে আয় হইবে, আয় হইবে মানে পড়া তো লেখাপড়া ডিস্টার্ব হয় না, যদি যোগ দিয়ে করে।
আয় হবে
মানে আগে স্কুলে যাইতে হইলো বেলা 10টা, আর এখন স্কুল দিছে বেলা 12টা 1টা। গরুর ঘাস জোগাড় সব হয়ে যায়, আবার একটু ডিস্টার্ব হয় আমরা করি,
সব? আচ্ছা আচ্ছা, মানে সমস্যা হয় না, পড়াশোনার সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না।
তাহলে কি মানে ছেলেদের কি আসলে বাবা মা হয়ে বা গার্ডিয়ান হয়ে আগ্রহ মানে ই দেওয়া উচিত কিনা, আসলে উৎসাহ দেওয়া উচিত কিনা?
উৎসাহ দেওয়া উচিত। আবার এ ধরনের যদি গরুর রিসেট আছে আরো দিছি কে, আজকালকার প্রধান খারাপ ধরনের যায়, আর গরুর রিসে স্কুল তাই সাহেরেই এই গরুর পর রিসে আর কোনো খারাপ বাজে আড্ডায় যায় না, না বাজে আড্ডায় সমস্যা না।
মানে বাজে কোনো সময় নষ্ট করার কি পায় না। তার মানে আপনার বাসায় এটা বোঝা গেল যে ছেলেদের আরো উৎসাহ করা উচিত, যে আজে বাজে ঘোরাফেরা না করে যদি এগুলোর দিকে ব্যস্ত থাকে
হ্যাঁ, আর উৎসাহ না না না, ব্যস্ত থাকে ওই ওই আড্ডাইতে খাইতে গেল আর কি।
তাহলে মানে সুন্দরভাবে গড়ে উঠতে পারবে।
হ্যাঁ, করতে পারবো।
তার মানে আপনার কাছে এটা ভালো লাগছে আরো।
ভালো মানে আমার খুব আনন্দের বিষয় ও যে
আপনার ছেলে এটা করছে, আপনি আর ছেলেদের উদ্দেশ্যে কি বলতে চান?
আর তারাও যদি করে তাতেও ভালো।
তাতেও ভালো।
হ্যাঁ, তাতেও ভালো, মানে ভালো কেমন যে আমার উদ্দেশ্য হলো যে তারা ভালো কাজে লিপ্ত হোক, খারাপ থাকে যে ভালো কাজে লিপ্ত হোক, তার বাবা মাও সুখী হোক।
আপনার আপনার ছেলে যদি এই গরুটা যদি লাভবান হয় তাহলে ভবিষ্যতে কি আরো বড় করে?
হ্যাঁ, আরো আরো বড় ফালবো, আরো বড় ফালবো, আরো বেশি করে ফালবো। এর আগে আর কয়টা আসলো ছোট সেখানে বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা, তো এই যে কুরবানি উপলক্ষে অনেক হৃদয়বান, অনেক মানে বিত্তবান ক্রেতা আছে, তাদের উদ্দেশ্যে কোনো বলার আছে কিনা আপনার কিছু?
হ্যাঁ, আমার তাদের বলা নাই, আমার হলো শখ করে পালতেছি, যদি দয়া করে নেয় সেই আমার কাস্টমার। আমি খুব বলবো না যে অমুক আমার গরুটা নিই, তা বলবো না। যে আমার নেয় দয়া করে তারপরে এই আমার কাস্টমার, তারপরে আমার উদ্দেশ্য।
আচ্ছা
এটা আমার কোনো মার্কা না যে অমুক আমার গরুটা নিই, আমার সবাই আমার আমার আপনজন, যেই নেয় সে আমার কাস্টমার।
আচ্ছা, আরেকটা জিনিস হলো আপনার ছেলে গরুটার দাম চাইলো প্রায় ৮.৫ লক্ষ টাকা।
হ্যাঁ,
আসলে আমরা অনেক সময় কিন্তু দাম চাইতে গিয়ে অনেকটা বিপদের সম্মুখীন হয়ে যাই, মানে আশা করে থাকি, আসলে সেই আশাটা কিন্তু ওইভাবে ফলস্বরূপ মানে হয় না, তাই না?
হ্যাঁ, হুম, হয় না,
এই দাম চাওয়াটা আসলে আমাদের এই দাম চাওয়ার জন্য আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হই কিনা?
হ্যাঁ, হয়ে যায়, হয়ে যায়।
হ্যাঁ,
তাই আমার পোলা চাইছে, যদি আসে কেউ যে বলে যে একটু বেশি হয়ে গেছে, তাতে আমি ছাড় দেবো। ছাড় না দিলে তো হ্যাঁ যদি না আগে আমিও যদি না পাইছি তাহলে তো বেচা কিনি হবে না। আমি যদি আকাশে থাকি পাতালে থাকি হইব না, দুজন একখান হইতে হইব।
সেটাই, হ্যাঁ। আর কুরবানির গরু তো আসলে ওয়েটে হয় না, সৌন্দর্যের দিক দিয়ে হয়, তাই না?
হ্যাঁ,
যদি কেউ হিসাব করে যে এটা মাংস অনুযায়ী দাম হবে, আসলে সেটা করা উচিত না।
না না না। আবার কুরবানি হলো ওই যে এনারা জিনিস, আল্লাহ কোরআনেও বলছে যে, আমি আল্লাহ নিজেই বলছে যে আমি সুন্দর, বিশ্ব সুন্দর, মানে আমার সুন্দরী হাতে হলো কুরবানি। কুরবানির হাতে মাংস তুলনা হয় না। এটা ছোটবেলাতেই দেখতেছি, আরো গরু বেচতেছি বেশি, কুরবানির হাতে কোনোদিন মাংস তুলনা হয় না।
জি, ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।